দুজাহানে আমরা সেরা রোলামা তোলা আমরা ইলমে নবীর নৌরানি রানি শেয়াভা দু আমরা সেরা রোলামা তোলা আবা আমরা ইলমে নবীর নোর রানি শেয়াভা রা আবা, বা রা আবা। আমরা ইলমে নবীর নূরানি সে আভা উলামা তলাবা উলামা আমরা ইলমে নবীর নূরানি সে আমরা ইলমের উত্তর সুরিয়াম বিয়ার সুলে সেনানি সিপাহী আমরাই যেন শতাব্দীয় যুগে আমরা ইলমের উত্তর সুরিয়াম বিয়ার সুরে সেনানি সিপাহী আমরাই যেন শতাবদীয় যুগে আমরাই জালিহেরার হেরার জ্যোতি পৃথিবীর সবখানে আমরাই আনি আধার কেটে জীবনের অজ্ঞানে যুগে যুগে যত ভ্রান্তি অসার ফেতনার আগমন বুকের রক্তে করি বারে বার অবসান নিরসন তো যাহানে আমরা সেরা ওলামা চলা আবা আমরা ইলমে নবীর নৌরানি সে আবা ওলামা চলা ওলামা আমরা ইলমে নবীর নৌরানি সে আবা রোলা মা তলা বা রৌ লামা তলা বা আমরা ইল্মে নগভীর নোরানি সেয়া রক্ত চক্ষু নগণ থাবাই পাইনি কখনো ভয় সদাসীনা টান করেও চুশির আনি জয় রক্ত চক্ষু নগ্ন থাবাই পাইনি কখনো ভয় সদা সিনা টান করে উঁচু সির ছিনিয়ে সময়ের যত হয়েছে আন্দোলন বিপ্লবী হাত করেছি উত্তোলন যোজন যোজন যান করে দান ঘটিয়েছি শয়তান যাদের জুলমনির যাতনে দেশ ছিল কয় প্রাণ আমরা সেরা রুল লামা আমরা ইলমে নগবি নুরানি নুরাণী শেয়াভা রুল লামা তলা আমরা ইলমে নগবির নুরানি রানি সেয়াভা রুল আমরা ইলমে কেউ যদি দিতে খুব ইতিহাস থেকে নাম তবু আমরা পিছপা না দিতে হব প্যাম কেউ যদি চাই মুছে দিতে খুব ইতিহাস থেকে নাম তবু আমরা পিছপা না দিতে হক প্যাম আমরা শিক্ষা শাস্তির প্রতি করে যায় আহ দেখো তাহা জীবার কামত্তু আমাদের অবদান ইন্ন মায়া শশলাহমিন্তি বাদিহীন উলামা আলি নারাহে তদুনিয়া আর নাৰাহে আস্মা জাহানে আমরা সেরা উল্লামা তলাবা আমরা ইলমে নবীর নুরানি সে আভা উল্লামা তলাবা উল্লামা আমরা ইলমে নবীর নুরানি সে আভা উল্লামা তলাবা আমরা ইলমে নব নুরানি নুরানী শেয়াবা উলামা তলাবা উলামা আমরা ইলমে নব নুরানি নুরানী